পেরাবী সাল্লাহ আলি সাল্লাম মেয়ারাজে কি কি দেখেছেন প্রথমত তিনি দেখেছেন জিবরিল আলাইসালামকে তার আপন আকৃতিতে এবং নবী সাল্লাম জিবরিলকে ফিরেস্তা জিবরিলকে তার মূল আকৃতিতে এর আগেও দেখেছেন আল্লাহ রব আলিন ফিরিস্তা জিবরিলকে ছয় শত ডানা দিয়েছেন কত ডানা প্রত্যেকটা ডানা যতদূর মানুষের চোখ যায় ততদূর বিস্তৃত এত বিশাল এরকম ছয় শত ডানা আল্লাহ দিয়েছেন এই বিশাল বড় সৃষ্টি আল্লাহ তালা তার মূল আকৃতিতে আল্লাহ তালা আপনি নবীর সাল্লামকে দেখার সুযোগ দিয়েছেন এই মেয়ার মেয়রাজ নবী সাল্লাহ সাল্লাম প্রত্যেক আকাশে এক একজন নবীর সাথে সাক্ষাৎ করেছেন যত নবীর তাঁর আগে পৃথিবী থেকে গত হয়েছেন আল্লাহ তালা তাদেরকে বিভিন্ন আকাশে উপস্থিত রেখেছেন সেটা কি তাদের রুহের কোনো বিশেষ উপস্থিতি না দেহ সহ রুহের কমপ্লিট উপস্থিতি তার ধরন প্রকৃতি কি সেটা আল্লাহ তালা ভালো জানেন হাদিস থেকে শুধু আমরা এটুকু জানি যে নবী করিম সাল্লাহ সাল্লাম প্রত্যেকটি আকাশে এক বা একাধিক নবী বা রাসুলের সাথে সাক্ষাৎ করেছেন যেমন প্রথম আকাশ যেটি এটিতে নবী সাল্লাহিসাল্লাম সাক্ষাৎ করেছেন আদম সালামের সাথে আদিপিতা দ্বিতীয় আকাশে নবী সাল্লি সাল্লাম সাক্ষাৎ করেছেন আল্লাহনবী ইসা আলি সলাাতামের সাথে তৃতীয় আকাশে নবী সাল্লাহি সাল্লাম সাক্ষাৎ করেছেন আরেক নবী আল্লাহ তালা ইউসুফ আলি আসলাতামের সাথে চতুর্থ আকাশে নবী করিম সাল্লাহি সাল্লাম সাক্ষাৎ করেছেন আল্লাহনবী দ্রিসহরাতলামের সাথে পঞ্চম আকাশে নবী করিম সাল্লাম সাক্ষাৎ করেছেন আল্লাহ নবী হারুন আলী হিসাতামের কাছে সাথে আর ষষ্ঠ আকাশে নবী সাল্লাহ সাল্লাম সাক্ষাৎ করেছেন নূসাল্লামের সাথে এবং ষষ্ঠা সপ্তাকাশে নবী আসলাম সাক্ষাৎ করেছেন ইব্রাহিম সালামের সাথে তাহলে আদিমআসর সালাম ইসা আল সালাম ইউসুফ ইদ্রিস আলহিসুলসাল্লাম ইদরিসুল্লাম হারুন আলহিসুল্লাম সালাম এবং ইব্রাহিম সালাম সাত আকাশে সাতজন বড় এবং বিশিষ্ট নবী রাসুলদের সাথে নবী আসলাম সাক্ষাৎ করেছেন এই সাক্ষাতে তাদের সাথে বিনিময়ের তাদের সাথে কুশল বিনিময়ের তাদের কাছ থেকে দোয়া লাভ করার নানাবিধ সৌভাগ্যে নবী সাল্লামকে আল্লাহ তালা ধন্য করেছেন তৃতীয়ত নবী সাদালাম এই মেয়েরা যে এ কাউসার যেটি আল্লাহ তালা তাকে দান করবেন কেয়ামতে যারা বেদাঁত এবং শির থেকে যারা বেঁচে থাকেন সেই ইমানদারদেরকে নবী সাল সাল্লাম যে হাউজ থেকে নিজে হাতে পান করাবেন যে হাউজে কাউসারের অগণিত পান করার বিশাল ব্যবস্থাপনা থাকবে সকল ইমানদারদেরকে আল্লাহ তালা সেখান থেকে সুন্নার সুন্নার অনুসারীদেরকে আল্লাহ তালা সেখান থেকে পানি পান করাবেন যে সে পানি পান করবে লাইজমা আবাদা জান্নাতে প্রবেশের রাখ পর্যন্ত তারা কখনো পিপাসা পাবে না অথচ কেমতে সূর্য মানুষের খুবই নিকট অবস্থান করবে যার কারণে পিপাসায় মানুষ পাগল পড়া থাকবে কিন্তু মৃত্যু আসবে না ওই সময়টা আল্লাহ তালা যে হাউজে কাউসার দান করবেন নবীজিকে মেয়েরাজে সে হাউজে কাউসার তাকে দেখিয়েছেন এটা অনেক বড় সৌভাগ্য ন্যামক ছিল তার জন্য চার নম্বর যে জিনিসটি দেখেছেন তা হলো জান্নাতের কিছু দৃশ্য জাহান কিছু দৃশ্য আল্লাহ তালা তাকে দেখিয়েছেন কি হতে পারে প্রশ্ন উঠতে পারে জান্নাত জাহান নাম কি উত্তর হলো হ্যাঁ এটাই এটাই বলে যে জান্নাত এবং জাহান নামকে আল্লাহ তালা সৃষ্টি করেছেন ইতিমধ্যে সেটা সৃষ্টি হয়ে আছে নবী করিম সালামকে আল্লাহ আলমিন সে জান্নাতের কিছু দৃশ্য আবু হল পায়ের আওয়াজ জান্নাত শুনতে পাওয়া বিশিষ্ট সাহাবিদের অনেকের ফজিলত মর্যাদা জান্নাতে আগে আগে থাকতে পারা তাদের সৌভাগ্য তাদের মর্যাদার কারণগুলো উদ্ঘাটন করতে পারা জান্নাতীয় কিছু দেখিয়েছে সেই সাথে জাহান্নামের কিছু করুন দৃশ্য মানব জাতিকে আদম সন্তানকে ইমানদারদেরকে সতর্ক করাবার জন্য আল্লাহ তালা দেখিয়েছেন পাঁচ নম্বর নবী সাল্লাম সাক্ষাৎ করেছেন জাহান্নামের যে প্রহরী মালিক নামক ফেরেশতা তার সাথে তিনি ছাড়াও অন্যান্য অনেক ফেরেশতার সাথে নবী সাল্লাহ সাল্লামকে আল্লাহ তালা সাক্ষাৎ ঘটিয়েছেন মেরাজের মাধ্যমে এবং ছয় নম্বর নবী সাল্লাহ সাল্লাম এই সফরে বাইতুল মামুর ভিজিট করেছেন বাইতুল মামুর হল উর্ধাকাশে একটি মসজিদ যেই বাইতুল মামুর এইটা আল্লাহবুল আলমী মক্কার কাবার ঠিক বরাবর আল্লাহ তালা যার অবস্থান রেখেছেন এ মসজিদের বিশালতা এত বড় যেখানে আল্লাহর ফেরেশতারা প্রতিবারে প্রবেশ করলে সত্তর হাজার ফেরেস্তা সেখানে করেন ফেরেস্তাদের আকৃতি অবশ্য হাদিসে এখানে উল্লেখ করা হয়নি যে কি আমাদের মতো আকৃতি সত্তর হাজার নাকি ওই যে জিব্রিলের মতো আকৃতি সত্তর হাজার সেটা আল্লাহ তালা ভালো যায় তো সত্তর হাজার ফেরেস্তা একসাথে যারা সালাত আদায় করেন তারা একদিন যারা সালাত আদায় করে বের হন সেখান থেকে নামাজ পড়ে বের হন কেমন পর্যন্ত তারা আর সেখানে ঢোকার সুযোগ পান না এরপরে নতুন সত্তর হাজার ঢুকে এইভাবে আল্লাহ তালার ফেরেস সংখ্যা কত একমাত্র আল্লাহ তালা ভালো জানেন তো এই জন্য নবী সাল্লাহ সাল্লামকে আল্লাহ বাইতুল মামুর সাক্ষাৎ করার সুযোগ দিয়েছেন সাত নম্বর নবী সাল্লাহ সাল্লামকে আল্লাহ তালা এটা ভিজিট করার সুযোগ দিয়েছেন যেটা কথা একটু আগে বলছিলাম যে ঊর্ধ্বাকাশের ঊর্ধ্ব জগতের সর্বশেষ যে এন্ডিং পয়েন্ট বর্ডার যেটা কোনো তারা ক্রস করবার সুযোগ নেই জিব্রিলের যাওয়ার সুযোগ নেই সেখানে আল্লাহ বলার নবী সাদ আসলামকে নিয়েছেন এবং আল্লাহর সাথে একান্তে কথা বলার সুযোগ দিয়েছেন জিব্রিলও যেটা ক্রস করতে পারেন আল্লাহ তালা তাকে সেটা ক্রস করে আল্লাহর কাছাকাছি আল্লাহ তালা নিয়েছেন এবং তাকে এনে আমাকেগুলো দেখিয়েছেন